এই যে এখানে জেকেটটা হলো, কোনো কষ্ট হলো কারো? সেজলা হুজুরকে স্মৃতির উদ্দেশ্যে হয়েছে, কারো কষ্ট হয়েছে? কেউ মনে ব্যথা পেয়েছে? আরে এমনও তো লোক আছে, আমার দাদুকে আপনার চিনতেন না কেউ, সেজলা হুজুরকে আপনাকে চিনতেন না। আমি একটুখানি বলে দেবো, সেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি দাদা হুজুর কেবলার ইন্তেকাল করার দু বছর পরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার বয়স তখন ছিল আঠাশ বছর। আমার আব্বাজানের বয়স, আমার আব্বাজান আপনার নাম শুনবেন অনেকে, আবুল ফরাজ সিদ্দিকী, তা তার বয়স তখন ছিল ছ বছর। ছ বছরের ছেলেকে রেখে আল্লাহ তাকে সাড়া দিয়েছেন। চার হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, দাদা হুজুরকে চার সন্তান আমার আব্বাজানকে মানুষ করেছেন। ঠিক আছে, তা তিনি, তার নাম ছিল আবুল ফরাজ সিদ্দিকী। যারা প্রবীণ মানুষ আছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, ওনারা চিনবেন, ওনারা দেখেছেন। এবং বিশেষ করে আজকে এই জিকিরের মাহফিলটাকে নিয়ে যারা আজকে হৈ হৈ করছে, এরা জানে না, এদের এলেম আছে আছে কিনা আমি জানি না, এলমে বাতিনি জিনিসটাকে নিয়ে কেউ হৈ হৈ করে কি ভাই, ভুল বলছেন? এলমে বাতিনি ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার, এটা কলবের ব্যাপার, কলবের খিদে মেটাবার জিনিস। এতক্ষণ জেকের করলেন তো কলবের খিদে মিটাবেন, তা বলে আপনি হই হই করে? হ্যাঁ, কিছু কিছু চ্যাংড়া ফটকে পীর যারা দেখি ঠ্যাং ভেঙে দেবো, ঠ্যাং ভেঙে দেবো। আবার বলছে মেজে হুজুর চলে গেছেন, পীর হতে জোরে পাগল। আল্লাহ পাক বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি মেজর সাহেবজাদা, তিনি তো তাকে পীর করেই নিয়ে গেছেন আল্লাহ মুফতি হয়ে আপনাকে কাইয়ুম সাহেব হুজুরকে। আবার কি, আমি তো সে আমি তো তার আমিও বলে দিয়েছি, কোনো অসুবিধা নেই। কদিন আগে আম্মা সিদ্দিকী সাহেব ওয়াজ করতে করতে বলেছেন, পীর হতে গেলে তোর বংশ লাগে, হ্যাঁ, তার আমলেই যথেষ্ট, আকেলমানকে ইশারা কাফি। আর কিছু আছে? আর কিছু বলার আছে?
হুজুর একটু প্রশ্ন আছে।
বলো।
হুজুর আপনার কাছে তিনটি বিষয় একটু জানার আছে।
আরে বাপরে বাপ,
এক নম্বর হচ্ছে, অনেকেই বলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরাম ও সমর্থকগণ ফুরফুরা শরীফের পীরজাদা হুজুরগণের প্রতি কোনো সম্মান প্রদর্শন করেন না। আপনি আমাদের জামিয়া খাদিজা ও বঙ্গনুরে কয়েকবার এসেছেন, এখন এই বিষয়ে আপনি কি বলবেন?
মাশাআল্লাহ। আমি প্রথম দিনে টাইম দিয়েছিলাম সকাল সাতটা, তাই তো? আমি সাতটা পঁচিশে আপনার এখানে ঢুকেছিলাম, সাড়ে সাতটা হবে, সাড়ে সাতটা ঢুকেছিলাম না?